সকাল সকাল রেডি হয়ে গেছি। আর ওয়েদার দেখুন, দুদিন ঘুরলাম আমরা আনন্দে।
আমাকে নাও।
তুমি আসবে? দুদিন আমরা আনন্দে ঘুরলাম, আজকে আমাদের যাওয়ার পালা।
Bye bye Gangtok.
আকাশ দেখুন কিরম মেঘলা, পুরো মুখ ভার করে রেখেছে, চতুর্দিকে বৃষ্টি, এই যে রাস্তায় পুরো জল।
আমি এসেছি বৃষ্টি নিয়ে, আমি যাচ্ছি বৃষ্টি নিয়ে।
হ্যাঁ, আমরা এসছি যেদিনকে সেদিনকে কি ঝড়টা যেন নাম ছিল, রেমেল, সেই ঝড় হলো। আবার আজকে আমরা যাচ্ছি এরম বৃষ্টি মাথায় নিয়ে, দেখা যাক কিভাবে যায়। আমাদের এখন ইচ্ছা আছে শেয়ার ট্যাক্সি অথবা কি বাস, যে কোনো একটাতে যাওয়া।
বাস।
চলুন, বাই বাই গ্যাংটক।
সবার প্রথম ওখান থেকে আমরা ক্যাবে করে চলে এলাম বাস স্ট্যান্ডে। এখানে কিন্তু আপনারা সমস্ত জায়গার বাস পাবেন, মানে এনজেপি থেকে যেমন যাওয়া যায় এখান থেকে আপনারা প্রত্যেকটা জায়গার বাস পাবেন। আমরা যদিও ভেবে এসেছিলাম বাসে বা শেয়ার ট্যাক্সিতে যাব, কিন্তু এত এত লাগেজ, তারপর বৃষ্টি, সেই কারণে আমরা এখান থেকে গাড়ি পেয়ে গেলাম। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, এনজেপি থেকে যখন আপনারা গ্যাংটক আসবেন তখন যে গাড়ির ভাড়া নেয় আর এখান থেকে যখন আপনি ফেরত যাবেন গাড়ির ভাড়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। হয়তো এনজেপিতে কিছু ব্যাপার থাকে, তার কারণে একদম ফিক্সড রেট থাকে, ওখানে একটুও কেউ কমাতে চায় না। কিন্তু এখান থেকে যাওয়ার সময় আপনারা দরদাম করে গেলে 1000-1500 টাকার পার্থক্য হয় গাড়ি ভাড়ার মধ্যে। আমাদের 3টা 4 দিনের ট্যুরে প্রত্যেকটা দিন কিন্তু রোদ ঝলমল ছিল, খুব সুন্দরভাবে আমরা এক্সপ্লোর করতে পেরেছি। আর বাড়ি ফেরার দিন দেখুন পুরো আকাশ মেঘে ঢেকে গেছে। এই যা ওয়েদার আছে, এই ওয়েদারে nathula বা changu যেতে গেলে আমাদের ভীষণ প্রবলেম হতো। সবথেকে বড় কথা গাড়ি যেতই না। এত সুন্দর ওয়েদারের মধ্যে আমাদের গাড়ি চলতে চলতে থেমেছে মাঝপথে, যেখানে আমরা কিছু খাবার খাবো। আর এই যে হোটেলটার নাম দেখছেন, আরও হোটেল, এই হোটেলে কিন্তু খাবার খেয়েছি আমরা, যদিও গাড়ি দাঁড় করিয়েছে এই হোটেলের সামনে, বেশ ভালো খাবার দাবার খেয়েছি। তো সবার প্রথম হোটেলটার সামনে কিছু খাবার আছে যেগুলো আমাদের ট্রেনে, বাসে, গাড়িতে যেতে গেলে টুকটাক মুখচলতি খাবার লাগে, বেশ ভালো। মানে সেই ছোটোবেলায় জেলি লজেন্স, ঝাল লজেন্স যেগুলো ছিল, এখানে এসেও সেগুলো পাচ্ছি। এই দেখুন, এগুলো হচ্ছে দুধের, মানে মিল্ক কেক টাইপের, বেশ ভালো, ছোটো ছোটো প্যাড়া, মুখচলতি খাবার, টুকটুক টুকটুক করে বেশ ভালোই হবে। আর এখানে আছে মেনু কার্ড। তো খাবারগুলো বেশ রিজনেবল দামের মধ্যে ভালোই ছিল, সামনে বানিয়ে দিচ্ছিল। আমরা সবাই বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। আর বাবা মায়েদের দিয়ে দেওয়া হয়েছে ভাত। যেহেতু বিকেলে ট্রেন, বিকেল 5টার পর ট্রেন, তো সারা রাতে আর খাওয়া হবে না সেভাবে, তাই ভাত খেয়ে নিয়েছে। আমি এখানে নিয়েছি, তুফানও নিয়েছে চিকেন থালি যদিও, আর আমি নিয়েছি চিকেন মিক্সড রাইস। তো এখানে খাওয়া দাওয়া করে একদম রিল্যাক্স হয়ে আমাদের গাড়ি আবার ছেড়ে দেবে এনজেপি স্টেশনের উদ্দেশ্যে।
তবে খাবার কোয়ালিটি সত্যিই বেশ ভালো। আর এই দেখুন তিস্তা নদীর অবস্থা দেখুন, পুরো জলে ভর্তি। এই বছর মে মাসের শেষের দিকে একটা বড়সড় দুর্ঘটনা হয়েছে, পাহাড়ে ধস নেমে। আমরা গেছিলাম গত বছর মে শেষের দিকে, 27, 28, 29, 30 এই ছিল আমাদের জার্নি ডেট। আর এই যে রাস্তার ধারে গাড়িতে যেতে যেতে আমরা দেখছি তিস্তা কতটা ফুলে উঠেছে, এবং বাড়িতে আসার পরেই আমরা শুনেছি যে উত্তরবঙ্গে বন্যা হয়েছে, তিস্তার জল ছাপিয়ে গেছে। সত্যি এরকম ভরা নদী দেখে দেখতে ভালো লাগলেও বন্যা যে কতটা ভয়ঙ্কর, কত মানুষের প্রাণহানি, সত্যিই ভয়াবহ। আর এই 2025 সালে যেভাবে একের পর এক মৃত্যু চলেছে, ঘুরতে যাওয়াটাও অনেক বেশি রিস্কি। আমাদের উত্তরবঙ্গ সফর এই অল্প দিনে যেটুকু সফর ছিল ফ্যামিলি নিয়ে সেটা শেষ। আর বিকেল 5টার পর আমাদের আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো এইসব গল্প করতে করতে পাহাড়ি রাস্তা দেখতে দেখতে চলে এসেছি আমরা এনজেপি স্টেশন। আর এই যে টয় ট্রেন, এটাকে দেখলেই সবাই বুঝে যাবে। তো যেহেতু অনেকক্ষণ আগে আমরা চলে এসেছি, সকালবেলা 8টা নাগাদ আমরা বেরিয়েছি আর এখানে দুপুর 1টার মধ্যে পৌঁছে গেছি। আর সবথেকে বড় কথা, আসার সময় আমাদের কিন্তু ফেরত যাওয়ার টিকিট কনফার্ম ছিল না। ঘুরতে যাওয়ার এই একটা বৈশিষ্ট্য, প্ল্যাটফর্মের ওপর এভাবে পলিথিন পেতে একদম ছড়িয়ে ছিটিয়ে বসে পড়া। আর তার মধ্যে দুপুরে যেহেতু এসেছি, কিছু খাবার তো খেতেই হবে, খেয়ে নিচ্ছি বেশ বড় সাইজের সিঙ্গারা। রাস্তায় আস্তে আস্তে দেখলাম আমাদের টিকিট সবাইকার কনফার্ম হয়ে গেছে। ভাবছিলাম হয়তো আরএসিতে কষ্ট করে যেতে হবে। যাই হোক, টিকিট কনফার্ম হয়ে গেলে এক একটা সিটে আরাম করে যাওয়ার মজাই আলাদা। তো রাতের ট্রেন সফর, রাত 2:30 নাগাদ বর্ধমানে ঢুকবে। যদিও 1 ঘন্টা লেট টাইম ধরতেই হবে, তো সেই হিসাব মতো এই যে বর্ধমানে ঢুকছে আমাদের ট্রেন, রাত 3:30 নাগাদ বর্ধমানে ঢুকছে। আর এই 3:30-এর সময় Bardhaman Howrah main line local থাকে, যেখানে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা পড়বে, স্টেশন পড়বে।
হয়ে গেল ট্যুর শেষ, দেখো সবাই এসে গেছে। তুই কোথায় গেলি? তুই কোথায় গেলি? এদিকে বাই বাই বলে দে এবার।
আমাদের গন্তব্য স্টেশন দেবীপুরে আমরা নেমে পড়েছি আর বাজছে ভোর 4:30। যেহেতু রেমাল বলে ঝড়টি সেই সময় হয়েছিল, তো বাড়িতে আসার জন্য মন তনছট করছে, কারণ ঝড়েতে কী কী ক্ষতি হয়েছে জানি না, আকাশের অবস্থা এখনও ভালো না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।